কাল আমরা এসেছি মায়ের বাড়ি, আর কালকে 8:30টার দিকে বেরিয়েছিলাম শ্বশুরবাড়ি থেকে, 9:30, 9:45টার মধ্যে পৌঁছে গেছি। আর কাল কোনো রকম ভিডিও বানানো হয়নি, এটা হচ্ছে আজ পরের দিনের সকালের ভিডিও। এদিকে এই তো বাপ মেয়ে গাড়ির মধ্যে সকাল সকাল বসে আছে এসি চালিয়ে, ওদেরকে নাকি প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। আমি ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে উঠে মাকে জিজ্ঞেস করি কোথায়, মা বলছে ওরা সব গাড়ির ভিতরে ঢুকে আছে। এদিকে এই তো তারপরে আব্বা এনেছিল ডাব, ডাবের পানি খাওয়ার জন্যে। আর সেজা পাপা ডাবগুলো কেটে নিচ্ছে, যেহেতু আব্বা কেটে নিয়ে আসেনি। আর এদিকে একটু খুবই কষ্ট করে ডাবগুলোকে কাটা হচ্ছে। আর তারপরে এই তো সেজাকে দিলাম একটু ডাবের পানি খাওয়ানোর জন্যে। আমি আগেই বলেছিলাম, আমি যখন ছুটি আসি তখন কোনো কিছু ভিডিও বানাতে ভালো লাগে না, আর আমার মন মর্জি সব কিছু করতে মন যায় যখন আমার ইচ্ছা হয়। আর তারপরে যখন আসে সব আত্মীয়দের সঙ্গেই দেখা সাক্ষাৎ করা হয়, কিন্তু ভিডিও আর করা হয় না। আর যেহেতু আমি বেশিরভাগটা রান্নার ভিডিও শেয়ার করি, তা সেই জন্য আমার এই ডেলি ব্লগের ভিডিও অতটা আমার ইচ্ছা হয় না শেয়ার করতে, কিন্তু ভাবলাম আমি সব রকমই আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তারপরে কিন্তু আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি, মা রুটি পনিরের তরকারি বানিয়েছিল, ডিম ভাজি। আর তারপরে আমরা দুপুরেও কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই তো সেজা তার নানা নানিকে নাচ দেখাচ্ছিল। আর আজকে যাচ্ছি হচ্ছে বিকেলে দিদিদের বাড়ি, দিদিদেরকে দেখা করতে যাচ্ছি। ওরা সবসময় আয় আয় করেই যাচ্ছিল। ওরা বলছিল ডাইরেক্ট দিদিদের বাড়ি যেতে, কিন্তু আমি বলছি না, আগে মা বাবার সঙ্গে দেখা করব তারপরে যাব। আজকে যাই, তারপরে কালকে আমরা বাড়ি চলে যাব। এরকমটাই হয়, আমরা যখন ছুটি আসি এখান ওখান সেখান দেখা করতে করতেই আমাদের এক মাসের ছুটি কেটে যায়। এইদিকে এই তো মাকে টাটা দিয়ে চলে যাচ্ছি। আর তারপরে কালকে যখন ঘর যাব তখন আরও একবার সিমনোর এসে মাদেরকে দেখা করে শ্বশুরবাড়ি চলে যাব। এই তো হাই রোডে চলে এসেছি এখন। আর আমার মায়ের বাড়ি থেকে দিদিদের বাড়ি বেশিক্ষণ টাইম লাগে না, কারে গেলে 10 মিনিট লাগবে একটা স্টপেজের পরেই, ঠিক আছে। যখন আমার আব্বার সঙ্গে গাড়িতে যেতাম বাইকে, তখন 15 মিনিট এরকম লাগতো। বেশিক্ষণের রাস্তা নয়, সব থেকে দূরে আমিই থাকি আমার মায়ের থেকে আমি বেশি দূরে থাকি। এখন এই তো চলেই এসেছি মোটামুটি, এরপরে পৌঁছে যাব দিদিদের বাড়ি। আর এদিকে আমরা কি গল্প করছিলাম মনে নাই, কিছু একটা গল্প করছিলাম কার কিনা কেনার জন্যে। ভাবছিলাম এই কার কিনবো ওই কার, সামনের দিকে যে কারগুলো পেরিয়ে যাচ্ছে সেটার জন্য সেজা বাবা কিছু বলছিল। এই তো কথা বলতে বলতে চলে এসেছি আমরা দিদিদের বাড়ি। ওইদিকে রুমানবাবু ওয়েট করছে আমাদের জন্য, সবাই ওয়েট করছে। এখন চলে এসেছি। আর সেজাই তো বসে আছে, এখন একটু চিনতে পারছে সেজা একটু তো বড় হয়েছে, সেই জন্যে এইবারে কোনো কান্নাকাটি করে না, আগেরবারে প্রচুর কান্নাকাটি করছিল। আর তারপরে দিদি এই তো ম্যাঙ্গো লস্যি বানিয়ে রেখেছিল, এখন আমরা ম্যাঙ্গো লস্যিটা খেয়ে নিই। তারপরে একটু ফটোশ্যুট করলাম বাচ্চাদের সঙ্গে। আর এদিকে রুমানবাবু ইহানবাবু আমাকে কিস করছে, ওরা আমাকে খুব ভালোবাসে আর আমি ওদেরকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। এখন এই তো রুমান তার টার্গেট বই এনেছে, দেখাচ্ছে কতটা পড়া হয়েছে। আমাকে বলছে আন্টি দেখবে আমার কতটা পড়া হয়েছে, সেটাই আমাকে দেখাচ্ছে। তারপরে দিদি বানিয়েছিল হচ্ছে সন্ধ্যের দিকে কি বলে এগ রোল, এগ রোল খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে ডিনারে বানিয়েছিল হচ্ছে বিরিয়ানি, এটা হচ্ছে বাসন্তী পোলাওয়ের বিরিয়ানি বানিয়েছে। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত, ওকে।